জীবনে প্রথমবার বানিজ্য মেলায় এসেছি, এসে এত ভোগান্তি পোহাইতে হবে আসলে আমি এটা ভাবি নাই। হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি চলে এসেছি বানিজ্য মেলা পূর্বাচলে। আর এটা বেশ দূর ঢাকা শহর থেকে আসতে হলে অবশ্যই বাইকে বা নিজেদের গাড়িতে আসলে বেশি ভালো হয়। যারা মেইন ঢাকাতে থাকেন, পুরান ঢাকাতে থাকেন আমার মতো, তারা কিন্তু ঢাকার মধ্যে যারা থাকে তারা কিন্তু এখানে আসতে পারেন। আর এখানে অনেক রকমের জিনিস আসে, দেশি বিদেশি সব ধরনের প্রোডাক্ট আছে এখানে। তবে আপনাকে চিনে দেখে কিনতে হবে। তবে একটা জিনিস আমার কাছে সবথেকে বেশি মনে হয়েছে, সেটা হচ্ছে নিউ মার্কেটের থেকে আমার মনে হয় এখানে আসা, যারা ঢাকার মধ্যে থাকে নিউ মার্কেট বেস্ট বানিজ্য মেলা থেকে। আমি জানি না এর আগে বানিজ্য মেলা কেমন ছিল, বাট আমার কাছে ভালো লাগে নাই। তো এসে আমি একটু মিষ্টি খাইলাম, আমার রসমালাই অনেক পছন্দ, রসমালাই আর জিলাপি খেয়েছিলাম। আর দেখতেছিলাম আসলে তেমন কোনো কিছুই কেনা হয়নি আমার, জাস্ট শুধু একটা শাড়ি কিনেছিলাম। আর হচ্ছে দেখাবো, অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো। শাড়িটা দেখাইতে পারবো না কারণ শাড়িটার ভিডিওটা করা হয়নি। আর এই ঘরে এই এই দোকানে এসে অনেক ভালো লেগেছে, অনেক ধরনের বাতি ছিল, ঝাড়বাতি ছিল, ল্যাম্প ছিল, অনেক ভালো লেগেছিল, জুয়েলারি ছিল, বিভিন্ন ব্যাগ কালেকশন ছিল, বাট খুবই এক্সপেন্সিভ, যেটা আপনি বাংলাদেশে আড়ং থেকে দুই হাজার টাকা করে যে ব্যাগগুলো কিনতে পারবেন, এখানে সেগুলো পাঁচ হাজার টাকা করে। আসলে আমার মনে হয় যে এখান থেকে কেনার থেকে আড়ং থেকে কেনা বেস্ট অপশন। আর এখানে অনেক ধরনের পিঠাও এসেছিল, পিঠাগুলো আমার খাওয়া হয়নি কারণ দেখে ভালো লাগছিল না খুব একটা। তবে খুব বেশি ক্ষুধা পেয়েছিল সন্ধ্যার সময়, আমি মিঠাইয়ের ইয়া মোরগ পোলাওটা ট্রাই করেছিলাম, বাট পোলাওটা এত বাজে ছিল যে মনে হচ্ছিল চাল চাল হয়ে আছে, বাট মোরগটা অনেক ভালো ছিল, যেটা রোস্টটা অনেক বেশি ভালো লেগেছিল। আর এখানে হচ্ছে যে চব্বিশের যেই আন্দোলন সেটার ইয়া দেওয়া ছিল। আর চা, এখানে একটা চায়ের দোকান আছে খুবই। তারপরে চলে গেছিলাম আরএফএলে। আর এখানে বেড দেখে অনেক ভালো লাগছিল, এদের প্রত্যেকটা জিনিসগুলো খুব ভালো লেগেছিল, বাট আমি তো ঢাকা শহর থেকেই কিনতে পারি। আর ইন্ডিয়া থেকে আমি একটা আমসত্ত্ব খাইতাম, যেটা এখান থেকে নিলাম। আরেকটা জিনিস নিয়েছি, এই যে পাঁচশো টাকার একটা প্যাকেজ, অনেক কিছু ছিল যেটা আমার খুব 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 দরকার ছিল। আমি কিনতে যাচ্ছিলাম আজকে, মানে আমি ভাবছি মেলা থেকে ফিরে এগুলো কিনবো, বাট মেলা থেকেই কেনা হয়ে গেল। আমার এটা খুবই লাভ হয়েছে। আর এখানকার যেই মানে কি বলে এটাকে, ফার্নিচার ছিল, চোখ ধাঁধানো ছিল। আমার একটা ফার্নিচার তো অসম্ভব ভালো লেগেছিল, একটা সোফা সেট খুব বেশি ভালো লেগেছিল, যেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এইটা সেই সোফা সেট, খুবই সুন্দর, বাট অনেক টাকা, আমার এত টাকা নেই। এখানে ওয়ান পিস ছিল, বাট আমার একটাও পছন্দ হয়নি, কেন জানি আমার রুচিতে আসতেছিল না এগুলা। আর কিছু কিছু পোলাপানরা পিছন থেকে হাই দিচ্ছিল, হাই আপু। আর ফ্রিজের দোকানে চলে গেলাম, আমার টাকা নাই, তারপরও ট্রাই করতে গেলাম, কি আর করার, গরিবস।
কোনো ব্যাপার না, একদিন টাকা হলে কিনবো। আর এখানে এখানেও হচ্ছে চব্বিশের যেই জুলাইয়ের আন্দোলন যেটা তুলে ধরা হয়েছে এখানে, বেশ ভালোই লাগলো বিষয়টা দেখে। অনেকে ছবি টবি তুলতেছে, আসলে আমি তো একা গেছি, ছবি তুলতে পারি নাই। আর আরেকটা জিনিস, এই যে রাত হয়ে গেছে আর আমি বাসায় চলে যাচ্ছি। রাত বলতে সন্ধ্যা সাড়ে ছটা, রাত হয় নাই খুব একটা, কারণ আমার তো তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। আর সব থেকে বেশি ভালো লেগেছে বাইরে এসে এই বেলুনগুলা দেখে। আমার বয়ফ্রেন্ডও নাই, আর আমাকে এরকমের ঝিকিমিকি বেলুন কিনে দেওয়ার মতো কেউ নাই, আফসোস।